তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো free fire sports ইতিহাসে ঘটে যাওয়া এক অবিশ্বাস্য রেকর্ড নিয়ে, যেটা করেছে ব্রাজিলের team Fluxo. অফিসিয়াল এক টুর্নামেন্টে তারা খেলেছিল ছয়টা ম্যাচ, আর অবাক করার মতো বিষয় হলো ছয়টা ছয়টা ম্যাচই তারা BOOYAH করেছে। মানে একদিনে ছয়টা ম্যাচ খেলে তার সবগুলোতেই BOOYAH। এর আগে এই রেকর্ড ছিল টিম বুরিরামের কাছে, যারা ছয়টার মধ্যে পাঁচটা ম্যাচ BOOYAH করেছিল, কিন্তু সেই রেকর্ডকে ছাড়িয়ে নতুন এক উচ্চতায় নিয়ে গিয়েছে team Fluxo. এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন দেশে আলোচনা চলছে, কিন্তু আমাদের বাংলাদেশে এখনো অনেকেই এটা জানে না। তাই এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করব দেখানোর কিভাবে তারা এই রেকর্ডটি করেছিল এবং তাদের খেলার ধরনটা আসলে কেমন ছিল। Fluxo কিন্তু এই রেকর্ডের জন্য পরিচিত না, তারা F F W S এর উইনার আর তাদের অনেক বড় বড় অর্জনও রয়েছে। তবে এবারের ইডব্লিউসি তে তারা তেমন ভালো পারফরমেন্স করতে পারেনি, একটু অনেকটা যেমন আমাদের টিম rhk করেছিল। তবুও এখন দেখা হতে যাচ্ছে rhk এবং Fluxo ইন্দোনেশিয়ার জাকার্তায়। অনেকে হয়তো ইডব্লিউসি তে ফ্লুক্সুদের পারফরমেন্স দেখে তাদেরকে চিনেছিল, কিন্তু যারা পুরনো দর্শক ফ্লুক্সুকে যারা আগে থেকে চিনে তারা জানে এই টিমটা আসলে কতটা শক্তিশালী। তো যাই হোক, এই ভিডিওতে আমরা দেখবো তারা কিভাবে সেই একদিনে ছয়টা ম্যাচ জিতে একটা অসম্ভব রেকর্ড করে ফেলেছিল, আর বোঝার চেষ্টা করব কি এমন ছিল তাদের খেলায় যা অন্য টিমগুলো থেকে তাদেরকে আলাদা করেছে। তো যাই হোক, প্রথম ম্যাচ নিয়ে কথা বলা যাক। দেখো, ফ্লুক্সের গেম প্লে একটু আলাদা। ওরা ম্যাচের শুরু আর মাঝের অংশটা ধীরে খেলে, মানে দশ বারো মিনিট পর্যন্ত ওরা লুট আর জোন প্রেডিকশন করে, তারপরে গেমের পেজ বাড়িয়ে ওরা কিলের জন্য যায়। আর এখানে প্রথম ম্যাচে বারো তেরো মিনিটের পর থেকে ওরা কিল শুরু করে। এন্ড লাস্টের জন্য সামনে ছিল দুইটা টিম, টিম সলিড আর বিজি। কিন্তু Fluxo এখানে অন্ধভাবে রাশ করে না, ওরা এখানে সুন্দর কিছু আইকিউ খাটায়। ওরা প্রথমে সব ওদের কাছে থাকা থ্রোয়েবল নেট গ্রেনেড লঞ্চার ব্যবহার করে প্রেসার তৈরি করে, এতে কিন্তু এনিমিরা অনেকটাই প্যানিক সিচুয়েশনে পড়ে যায়। আর এদিকে তো ববস একাই লঞ্চার দিয়ে পুরো একটা স্কোয়াডকে ওয়াইপ আউট করে দেয়। এন্ড দেখতে দেখতে কিন্তু বাকি সবগুলো প্লেয়ারকেও শেষ করে দেয়। এন্ড ভাই এখানে বোঝা যায় না যে কোন টাইমে এনিমিগুলো শেষ হয়ে গেল। এন্ড প্রথম ম্যাচে কিন্তু ফ্লুক্সোরা বুইয়াটা নিয়ে চলে যায়। তো দুই নম্বর ম্যাচে চলে আসলাম। আর ভাই দেখো, এখানে ম্যাচের প্রায় চোদ্দ মিনিট হয়ে গেছে, কিন্তু ফ্লুক্সোর মাত্র দুই কিল। ওদের খেলার ধরন একটু পেসিভ, ওরা সেফ খেলে, লাস্ট জোন পর্যন্ত টিকে থাকার দিকে বেশি ফোকাস দেয়। এন্ড লাস্টে ফাইনাল ফাইট হয় টিম লসের সাথে, একদম ফোর ভার্সেস ফোর ব্যাটেল। কিন্তু Fluxo এখানেও মারাত্মক লেভেলের আইকিউ খাটায়। তাদের স্নাইপার এমটি সেভেন আগে একটা সুন্দর অ্যাঙ্গেল তৈরি করে ফেলে, আর বাকি তিনজন প্লেয়ার লঞ্চ প্যাড দিয়ে একেবারে লসের মাথার উপরে চলে যায়। আর এদিকে লসের প্লেয়াররা যখন নিচের দিকে ফাইট করতে ব্যস্ত, আর ওইদিকে উপর থেকে এমটি সেভেন স্নাইপার দিয়ে একের পর এক শট দিতেছিল। এন্ড ববস যখন গ্রেনেড দিয়ে একজন প্লেয়ারকে ডাউন করে দেয়, এন্ড যখন লসের হেলথ একেবারেই কমে যায়, তারা সবাই একসাথে রাশ দিয়ে দেয়। এন্ড কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু সবগুলো প্লেয়ারকে শেষ করে এই ম্যাচটাও তারা BOOYAH করে ফেলে। এখান থেকে শেখার বিষয় হলো, লাস্ট জোন ফাইটে তোমার স্নাইপার প্লেয়ার সবসময় টিমের সাথে না থেকে একটা আলাদা পজিশন থেকে কাভার দিলে সেটা অনেক বেশি কার্যকরী হয়। তো তিন নাম্বার ম্যাচে মিড গেমে আমরা দেখতে পারি ফ্লুক্সোর নয়টা কিল ছিল, কিন্তু তারা বুদ্ধি করে অতিরিক্ত ফাইট না নিয়ে আগেই জোনে ঢুকে পড়ে। তোমরা যদি খেয়াল করো, তাদের সামনে কিন্তু দুই তিনটা টিম ফাইট করতেছিল, তারা কিন্তু চাইলে এখানে থার্ড পার্টি করতে পারতো, কিন্তু তারা এই ফাইটটাকে অ্যাভয়েড করে আগে জোনকে প্রায়োরিটি দেয়। এন্ড তারা কিন্তু একটা হায়ার অ্যাডভান্টেজ পেয়ে যায়। তো এখানে আবারও লাস্টে টিম লসের সাথে তাদের ফাইনাল ফাইট হয়। এইবারও ববস অসাধারণ লঞ্চার মারতে থাকে, তার গ্রেনেডে অনেকটাই প্রেসার তৈরি করে, আর এনিমিরা প্যানিক সিচুয়েশনে পড়ে যায় এন্ড তারা ব্যাক অফ করতে বাধ্য হয়। আর সেই সুযোগে দূর থেকে এমটি সেভেন আবারও একের পর এক কিল করতে থাকে।
যদিও লস ফ্লুক্সোর দুইটা প্লেয়ারকে শেষ করে দিয়েছিল, কিন্তু ববস আর M T seven two versus four class বের করে ফেলে এন্ড তৃতীয় ম্যাচটাও তারা উইন করে ফেলে। তো চার নাম্বার ম্যাচে আমরা দেখতে পারি লাস্ট জোন যখন শ্রিঙ্ক করা শুরু করে, FLUXO আগেই বুঝে নিয়েছিল সার্কেল কোন দিকে যাবে, তাই ওরা সেদিকের এইচে গিয়ে একটা পারফেক্ট অ্যাঙ্গেল দখল করে নেয়। একটা বাড়ির ছাদে পজিশন নিয়ে একদম ঠান্ডা মাথায় বসে থাকে। আর যখন অন্য টিমগুলো একে অপরকে গেটকিপ করার চেষ্টা করতেছিল, এদিকে স্নাইপার এমটি সেভেন আবারও একদম পারফেক্ট অ্যাঙ্গেল নিয়ে এনিমি টিমগুলোর উপর ভয়ঙ্কর প্রেসার তৈরি করে এবং একটার পর একটা ডাউন, একটার পর একটা কিল তুলতে থাকে। আর লাস্ট মোমেন্টে পুরো টিম রাশ করে আর এমটি সেভেন এর স্নাইপিং সাপোর্টে ম্যাচ নাম্বার চার ও FLUXO সহজে BOOYAH করে ফেলে। তো পাঁচ নাম্বার ম্যাচে আবারও ওদের গেম প্লে ছিল শুরু থেকে অ্যাগ্রেসিভ। বিশেষ করে ববস ভাই ওই দিন যে কি করতেছিল, কিভাবে খেলতেছিল আল্লাহ জানে। ওর হাতে ছিল লঞ্চার আর এম সেভেন নাইন, আর যেখানে মারছে সেখানে পুরো ধ্বংসলীলা চলতেছিল। আর তোমাদের এখন একটা ক্লাস দেখাই, ববসের হাতে ছিল লঞ্চার আর সে কিন্তু উপরে রাশ করে দেয় এন্ড গ্লোয়ালের ফাঁক দিয়ে কিন্তু একটা লঞ্চার মেরে দেয় এন্ড আইএনএফ টিমের কিন্তু দুইটা প্লেয়ার ডাউন হয়ে যায় এন্ড পরপরই কিন্তু আরো একটা লঞ্চার মেরে দেয় এন্ড সাথে সাথে কিন্তু তাদের ফুল টিম ওয়াইপ আউট হয়ে যায়। মানে একদম পারফেক্ট ইউজ অফ লঞ্চার আর স্নাইপারের অ্যাঙ্গেল, এই দুই জিনিসের কম্বিনেশনই FLUXO টানা BOOYAH করে যাচ্ছিল। চলো এরপর তোমাদের একটা পারফেক্ট গেট কিপিং দেখাই। তোমরা ফ্লুক্সোর পজিশনটা একটু দেখো, এদিকে জোন শ্রিঙ্ক হচ্ছে আর তার সামনেও কিন্তু ছিল প্লেয়ার এন্ড ডাইনে বামে তো রয়েছেই। তো এই সিচুয়েশনে তুমি থাকলে কি করতে? তো FLUXO দেখো এখানে কি করে, ওদের কিন্তু চারজন প্লেয়ারই এখানে ছিল এন্ড ওরা হুক গান ব্যবহার করে প্রথম সামনের বিল্ডিংটা যায় এন্ড সেখানে এক সেকেন্ডও না দাঁড়িয়ে এর উপরে বিল্ডিংটাও চলে যায়। আর এখানে তোমরা দেখো একেবারে সিরিয়াল বাই সিরিয়াল কি সুন্দর করে তারা চলে যাচ্ছে। আর অন্য টিমগুলোর কিছুই করার ছিল না, কারণ তারা সঙ্গে সঙ্গে পজিশন বদলে ফেলে। আর এই মুভটা ছিল একেবারে নেক্সট লেভেল, তুমি যদি এমন সিচুয়েশনে পড়ো এটা ট্রাই করতে পারো। আর ভাই এমটি সেভেন এর খেলা দেখে মনে হচ্ছিল ও হয়তো এম বোট নিয়ে খেলছে, মানে যেখানে এনিমি দেখছে সেখানে শট, আর শট মারলে কিল শিওর। রাশ হোক বা সাপোর্ট, ওর প্রতিটা শট ছিল একেবারে মারাত্মক একুরেট। ফলাফল ম্যাচ নাম্বার ফাইভ ও FLUXO অসাধারণভাবে BOOYAH করে ফেলে। তো যাই হোক পরের ম্যাচে চলে আসলাম, আর এটাই ছিল world record সেট করার ম্যাচ। তারা world record করার জন্য আর এক কদম দূরে ছিল, কিন্তু শুরুতেই FLUXO বড় একটা ভুল করে ফেলে। ওরা ওদের টিমের একজন প্লেয়ারকে হারিয়ে ফেলে, মানে ম্যাচটা ছিল থ্রি বনাম ফোর, আর বিপক্ষে ছিল আবারও সেই লস। আর লস কিন্তু খুবই ভালো একটা টিম, তারা কিন্তু ইডাব্লিউসি তে খুবই ভালো খেলেছিল, তোমরা অনেকে হয়তো এই টিমটাকে চিনো। তো লস এখানে খুবই ভালো খেলতেছিল, কিন্তু আমরা তো জানি যতক্ষণ ববস আর এমটি সেভেন বেঁচে আছে ততক্ষণ ফ্লুক্সোকে হারানো তো একেবারে কঠিন। ওরা আগের মতোই সেই পুরনো কিছু পারফেক্ট স্ট্র্যাটেজি ব্যবহার করে, আগে throwable, net, grenade, flash bang সব ছুড়ে কিছুটা প্রেসার তৈরি করে। আর এদিকে এমটি সেভেন তো দূর থেকে স্নাইপার দিয়ে কাভার দিতেছিলই। তো এই ফাইটে ববসের একটা বড় অবদান থাকে। দেখো ও একটা গ্রেনেড কুক করে ছুড়ে মারে, আর সেই গ্রেনেডের মাধ্যমে লসের দুইটা প্লেয়ার সাথে সাথেই ডাউন হয়ে যায়। এটাই ছিল রাশ করার জন্য একেবারে পারফেক্ট মুভমেন্ট। ববস রাশ করে ঢুকে পড়ে, মানে FLUXO রাশ করে ঢুকে পড়ে, আর দূর থেকে এমটি সেভেন ব্যাকআপ দেয়। আর শেষ পর্যন্ত FLUXO একদিনে ছয়টা ম্যাচে ছয়টা BOOYAH করে ইতিহাস গড়ে ফেলে। এই রেকর্ড আজও free fire sports ইতিহাসে এক অবিশ্বাস্য মুহূর্ত। FLUXO দেখিয়ে দিল শুধু ফায়ার পাওয়ার নয়, স্ট্র্যাটেজি, ডিসিপ্লিন আর পারফেক্ট টিম ওয়ার্কই একটা দলকে চ্যাম্পিয়ন বানায়। তো আজকের মতো ভিডিও এতটুকু। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর এরকম ভিডিও আরো দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।